সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা এখন সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক আজকে অসহায় গরিব, তো আমরা তার জীবন সম্ভব বা কী সমস্যা তাদের মুখ থেকে। বোন আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তারপরে আপনার নাম কি আপনার?
অনামিকা।
কি অনামিকা?
হুম।
দেশ বাড়ি কি আপনার?
দেশের বাড়ি বিক্রম।
বিক্রমপুর। আচ্ছা, আপনার ফ্যামিলি কে কে আছে বলবেন?
ফ্যামিলিতে বাবা মা আছে, ভাই বোন আছে।
আচ্ছা আচ্ছা, আপনি বড় ছোটো?
আমি হয়েছি ৪ নাম্বার।
4 নাম্বার। ভাই বোন কয়জন?
বড় ভাই আছে, বড় বোন আছে।
ভাই বোন কয়জন?
৫-৬ জন।
5-6 জন। বাবা, আব্বা আম্মা আছে?
হ্যাঁ, বাইচা আছে বাবা মা
বাবা মা আছে? মানে তার কাজ কাম করতে পারে?
আছে। ওনারা জায়গায় জায়গায় ব্যবসার কাজে জায়গা, আমি একাই থাকি।
ও, তো আপনি বর্তমানে কী কী কাজ করেন আপা?
কাজ বাজ করে কি, এই যে একটা বাবু আছে, মানে বিয়া শাদী হয়েছিল, বাচ্চা হওয়ার পরে বাচ্চা সহকারেই ফালায়াত হয়ে গেছে গা স্বামীতে, মানে তালাক দিয়ে গেছে গা।
তাই? আচ্ছা আচ্ছা, বাচ্চা মানে হওয়া পেটে থাকতে কেস কেন হওয়ার পর চলে গেছে?
পেটে থাকতেই গেছে, তারপরে তালাক দেওয়া গেছে গা, আর খবর বার্তা নেয় না। মানে ছেলে
আচ্ছা, কেন চলে গেল আপা? আপনার মধ্যে কী দোষ ছিল?
কিন্তু ছিল ভাই, এখন কতই তো মানুষের মনেই থাকে। এখন সে গেছে, আর
তো আপা আপনি বলছিলেন যে আপনার স্বামী চলে গেছে গা, বা এই বাচ্চা ফেলে চলে গেছে, কেন চলে গেল আপা? আপনি কি তাতে সুন্দর না অসুন্দর ছিলেন?
এখন তার মনে কি ছিল আমি তো সেটা জানি না। মানে আরেকটা মেয়ের পাল্লায় পড়ে সে চলে গেছে বিয়ে শাদী করে, বাচ্চা ২-৩ মাসে পেটে থাকতে চলে গেছিল।
চলে গেছে। আচ্ছা আচ্ছা, চলে গেছে না?
এর মধ্যে কোনো খোঁজ খবর নাই। পরে তালাক দিয়েও দিছে। এখন ছেলে হয়েছে, এখন বর্তমান দুই মাই বেটাই রয়েছে।
এবার বাচ্চার বয়স কত এখন?
হুম, এর বয়স হয়েছে ৪ মাস।
বাচ্চার বয়স কত? 4 মাস। আচ্ছা, অনেক কষ্ট। তো আপনি এখন বর্তমানে কী কাজ করেন আপা?
এখন কিছুই করতেছি না, টুকটাক বাসায় রয়েছে। এখন বাবা মা বয়স্ক হয়ে গেছে, হেরার কত টানবো। এর জন্য যদি একটা মানুষ পাই তাহলে বাচ্চারা নিয়ে, সে যদি বাচ্চা দেখে আমারে দেখে সে যদি হাতটা ধরতে চায় তাহলে অবশ্যই।
হুম। ও, তো আপনার ইচ্ছা আছে যে কোনো দর্শক ভাই যদি দেখে যদি আপনাকে দায়িত্ব নেয় বাচ্চা সহ, তার বিয়ে বসবেন না?
হ্যাঁ, কারণ ওনার বাবা ওনারে আমারে দুনাটারই ফেলে চলে গেছে অনেকদিন আগে। আর হের এখন দায়িত্ব নেই কোনো বাচ্চার উপরে।
হুম
যে বিয়ে শাদী যদি আমার করতে চায়, কারণ আমারও যদি গ্রহণ করে, সাথে ছেলেও একটা পাবে, তার ছেলে হিসেবে যদি ভালোবাসে, আমাকে যদি তার বউ হিসেবে ভালোবাসে, হাত ধরতে চায়, সেইরকম মানুষ একটা চাই
হুম হুম।
আমার সামনের জীবন।
যে আপনার জীবন সঙ্গী হবে না?
হুম,
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার নাম্বার, ফোন নাম্বার আছে?
আছে নাম্বার।
নাম্বার দেন তো অবশ্যই একটু। প্রিয় দর্শক, আমি আমরা বলতেছি নাম্বার হচ্ছে, দর্শক আমি নাম্বার বলতেছি নাম্বার হচ্ছে 01949।
দর্শক, আমি আবার বলছি 01949590745। দর্শক, আমরা আবার বলছি 0194959745। দর্শক, আমরা আবার বলছি 01949590745। আপনার কিছু বলা আছে লাস্টে?
আর কি, যদি ভালো ছেলেরা হন ফোন দেন, আলতু ফালতু সময় কাটাবার জন্য ফোন দেন না। আর যদি ফোন দেন মন থেকেই ফোন দেন, টাইম পাস না কইরা, যাতে জীবন সঙ্গিনী হিসাবে হাত ধরার জন্য ফোন দিয়েন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, বাস, আল্লাহ হাফেজ।